খালি পেটে পেয়ারা পাতা চিবিয়ে খেলে কি হয় জানা আছে কি আপনার? ডায়াবেটিস নিয়ন্ত্রণ ছাড়াও এর কিন্তু রয়েছে হরেক রকমের উপকার। আসবো এই প্রসঙ্গে বিস্তারিত তথ্যে। তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকা all notification bell icon on করে রাখুন। সাথে ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করে। পেয়ারা পাতার চা খেলে যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায় তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে ইতিমধ্যেই জেনে ফেলেছেন রাজ্যবাসী। ভরা সভায় মমতা পেয়ারা পাতার চায়ের গুণাগুণ করেছেন, কিন্তু পুষ্টিবিদ রমিতা কৌর বলেছেন খালি পেটে পেয়ারা পাতা চিবিয়ে খাওয়ারও অনেক উপকার রয়েছে। শুধু ডায়াবেটিস কেন, আরও নানাভাবে স্বাস্থ্য ভালো রাখতে পারে ওই অভ্যাস। পেয়ারা পাতা সকালে খালি পেটে চিবিয়ে খেলে কি কি উপকার হবে? প্রথম, হজম উন্নত করে। পেয়ারা পাতায় এমন কিছু উপাদান থাকে যা হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। সকালে খালি পেটে এটি খেলে এটি হজমতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য, গ্যাস ও অ্যাসিডিটির মতো সমস্যা কমাতে পারে। দ্বিতীয়ত, ওজন কমায়। পেয়ারা পাতায় ফাইবার এবং অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে যা শরীরের মেটাবলিজম বৃদ্ধি করতে সাহায্য করে। খালি পেটে এটি খেলে পেট ভরিয়ে রাখে অনেকক্ষণ, যা বাড়তি খাওয়া দাওয়ার হ্রাস টানতে পারে, ফলে ওজনও বাড়ে না। তৃতীয় পয়েন্ট হলো ত্বক ভালো থাকে। পেয়ারা পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভেতর থেকে সুস্থ রাখতে সাহায্য করে। এটি ত্বকের ঔজ্জ্বল্য বৃদ্ধি করে, ব্রণ ও অন্যান্য ত্বকের সমস্যাও কমাতে সাহায্য করে পেয়ারা পাতা। 5 নম্বর পয়েন্টে আসবো, মুখের দুর্গন্ধ দূর হয়। পেয়ারা পাতা চিবিয়ে খেলে তা মুখের ব্যাকটেরিয়া কমাতেও সাহায্য করে, ফলে মুখের দুর্গন্ধের সমস্যা হয় না, দাঁত ও মাড়ির স্বাস্থ্য ভালো থাকে। 6, কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। কিছু গবেষণায় দেখা গেছে যে পেয়ারা পাতা খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। সপ্তম এবং শেষ পয়েন্টে আসবো, স্ট্রেস ও দুশ্চিন্তা কমাতে পেয়ারা পাতার গুণ নিয়ে। পেয়ারা পাতায় থাকা কিছু প্রাকৃতিক উপাদান স্নায়ুকে শান্ত করতে সাহায্য করে, যা স্ট্রেস ও দুশ্চিন্তা কমাতে সহায়ক হতে পারে। সুতরাং দর্শক বন্ধু, পেয়ারা পাতা চিবিয়ে খাওয়ার অভ্যাস না থাকলে আজ থেকেই শুরু করুন পেয়ারা পাতা খাওয়ার।